আসসালামু আলাইকুম, আইসিটি উইথ সোনিয়া পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক শাখার আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের আরেকটি সি প্রোগ্রাম নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সি প্রোগ্রামে ব্রেক স্টেটমেন্ট ব্যবহার করতে হয় কিভাবে, সেই বিষয়টি আমরা দেখব। শুরুতেই ব্রেক স্টেটমেন্ট কি এবং কিভাবে কাজ করে এই বিষয়ে আমরা একটু জানব। ব্রেক স্টেটমেন্ট সাধারণত সি প্রোগ্রামের ক্ষেত্রে লুপের মধ্যে ব্যবহৃত হয় এবং যখনই ব্রেক স্টেটমেন্ট লুপের মধ্যে পাওয়া যায় সে তখনই তার কাজ শেষ করে লুপ থেকে বের হয়ে যায়। সে লুপটাকে ইনস্ট্যান্টলি বন্ধ করে দেয় এবং সেখান থেকে বের হয়ে আসে। রিয়েল লাইফে অনেকটা ব্রেক শব্দটা আমরা যে ক্ষেত্রে ব্যবহার করে থাকি, গাড়িতে ব্রেক কষলে হুট করে গাড়িটা থেমে যায়, এটা অনেকটা সেরকমই। লুপের যেখানে ব্রেক স্টেটমেন্ট পাওয়া যাবে সেখানেই সে তার কাজ বন্ধ করে দেবে এবং লুপ থেকে বের হয়ে যাবে। আমরা একটা সি প্রোগ্রাম দেখি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে বিষয়গুলো। প্রথমে আমরা hash include stdio dot h, hash include conio dot h দুটি হেডার ফাইলকে ডিক্লেয়ার করেছি। মেইন ফাংশন শুরু হয়েছে, সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছে এখানে, সেকেন্ড ব্র্যাকেট একদম শেষ মাথায় শেষ হয়েছে। এই পুরোটা মেইন ফাংশনের অন্তর্গত। প্রথমে আমরা ভেরিয়েবল ডিক্লারেশনের জন্য যে লাইনটা পেয়ে গেছি, integer i, n equal to ten, s equal to zero. এখানে আই হচ্ছে কাউন্টার চলক, এন হচ্ছে টেন যেটা আমার ধারার শেষ পদ, s equal to zero, s হচ্ছে যোগফল সামেশনের এস, যেটা ইনিশিয়ালি আমি এস ইকুয়াল টু জিরো ধরে নিলাম। এই তিনটা ভেরিয়েবল নিয়ে আজকে আমরা কাজ করব। ফর লুপে চলে যাই। আমরা এখানে প্রিন্টএফ স্ক্যানএফ ব্যবহার করিনি, তার একটা বড় রিজন হচ্ছে এন এর মান এখানে দেয়া আছে। প্রশ্নে যদি এন এর মান দেয়া থাকে, যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে যদি এন এর মান দেয়া থাকে সেক্ষেত্রে প্রিন্টএফ এবং স্ক্যানএফ আমরা তখন ব্যবহার করব না। কিন্তু যদি মান দেয়া না থাকে, অর্থাৎ শেষ পদ এন দেয়া থাকে, তাহলে সেক্ষেত্রে এন এর মানটা ইউজারের কাছ থেকে আমার চেয়ে নিতে হবে। তো এখন যেহেতু আমরা এন এর মানটা ধরেই নিয়েছি দশ, সেক্ষেত্রে আমরা প্রিন্টএফ স্ক্যানএফ ইউজ করিনি। সো ফর লুপ এখান থেকে শুরু হলো। ফর ফর এর ভেতরে কাউন্টার ইনিশিয়ালাইজেশনে প্রথমে আমরা পেলাম আই এর মান। আই এর মান শুরু ওয়ান থেকে, I less than equal to n, I এর মান এন এর থেকে ছোট হবে বা সমান হবে, এবং আমরা ইনক্রিমেন্ট পেয়ে যাচ্ছি I plus plus. Second bracket শুরু, এটা ফরের সেকেন্ড ব্র্যাকেট শুরু একদম শেষ এখানে, ফরের সেকেন্ড ব্র্যাকেট শেষ এখানে, এবং আমরা দেখতে পাচ্ছি ফরের মধ্যে একটা দুইটা তিনটা লাইন আছে।
এখানে ব্রেক স্টেটমেন্ট আছে ইফ এর আন্ডারে। আমরা ফরের ভেতরে অ্যাকচুয়ালি পাচ্ছি দুইটা স্টেটমেন্ট, একটা হচ্ছে if condition আর একটা হচ্ছে s equal to s plus i। ইফটা যদি ইফটা এর সাথে একটা শর্ত আছে এবং যদি এই শর্তটা সত্য হয় কেবলমাত্র তখনই এই ব্রেক স্টেটমেন্ট কাজ করবে, আদারওয়াইজ ব্রেক স্টেটমেন্ট কাজ করবে না। তো আমরা দেখি শুরুতেই পাচ্ছি আমরা I equal to one এবং শর্তে দেখতে পাচ্ছি I less than equal to n। তাহলে আই এর মান যেহেতু ওয়ান আর এন এর মান যেহেতু দশ, তো এক দশের থেকে ছোট স্বাভাবিক এবং শর্তটি সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে আমরা ভিতরে প্রবেশ করব এবং আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজগুলো কমপ্লিট করব। শর্তের প্রথমেই যে লাইনটা আমরা পেয়েছি if I equal equal five, এই কথাটার মানে আই এর মান যদি পাঁচের সমান হয়, আই এর মান যদি পাঁচের সমান হয় তাহলেই কেবলমাত্র ব্রেক স্টেটমেন্ট কাজ করবে। এখন আই এর মান আমরা শুরুতেই ধরে নিয়েছি ওয়ান, তাহলে তো এই শর্ত সত্য নয়, এক তো পাঁচের সমান নয়, তাহলে এই ব্রেক স্টেটমেন্ট কাজ করবে না। এবং যেহেতু ব্রেক স্টেটমেন্টটা কাজ করেনি, সো পরের লাইনে চলে যাবে s equal to s plus i। তো আমরা সেটা লিখি s equal to s plus i। S এর ইনিশিয়াল মানটা হচ্ছে জিরো আর আই এর যে মানটা এখন আমাদের কাছে আছে সেটা হচ্ছে one, zero plus one. Okay, এই কাজটা সম্পূর্ণ করার পর আর কোনো কাজ বাকি নেই, তাই এখান থেকে সরাসরি চলে যাবে ইনক্রিমেন্টের এখানে। I plus plus মানে হচ্ছে I equal to I plus one, তার মানে আই এর মান এক বাড়াতে হবে, তার মানে আই এর মান একের পরিবর্তে এখন হবে one plus one equal to two. I এর বর্তমান মান টু, তাহলে এই নতুন মানের জন্য আমরা আবার শর্তটাও চেক দেব। টু কি টেনের থেকে ছোট? হ্যাঁ, শর্ত সত্য, টু টেনের থেকে ছোট। সেই সাপেক্ষে আমরা সেকেন্ড ব্র্যাকেটে আবারও প্রবেশ করব, কারণ আমার শর্ত সত্য হয়েছে তাই। এবং প্রবেশ করার পর আবারও একইভাবে আমি চেক দিব if I equal equal five কিনা, আই এর মান আছে টু ইকুয়াল ইকুয়াল ফাইভ কিনা, টু কি পাঁচের সমান, টু কি ফাইভের সমান? না, টু ফাইভের সমান না। সো যেহেতু শর্ত মিথ্যা তাই ব্রেক স্টেটমেন্ট কাজ করবে না, তাই পরবর্তী লাইনে চলে যাবে s equal to s plus i। S equal to s plus I তে অলরেডি একটা এস এর মান সেভ হয়ে আছে, অর্থাৎ এস এর যে মানটা সেভ হয়েছে সেটা কত? ওয়ান। আমরা লাস্ট ওয়ান পেয়েছি, এটার সাথে বর্তমান আইটা আমরা যোগ করব, বর্তমান আই এর মান হচ্ছে টু, তাহলে দুই আর এক যোগ করলে পাওয়া গেল তিন।
বর্তমান এস এর যোগফল তিন। আচ্ছা, এবার আমরা কি করব? আমরা আবারও, যেহেতু আমার কাজ শেষ হয়ে গেছে, আমরা আবার ইনক্রিমেন্টে চলে যাব। আই এর মান এক বাড়াবো। আই এর লাস্ট ভ্যালু ছিল টু, এক বেড়ে এখন হবে থ্রি। I এর ভ্যালু থ্রি এর জন্য আমি আবারও শর্ত চেক দেব, থ্রি কি টেনের থেকে ছোট নাকি সমান? ছোট, তার মানে অবশ্যই শর্ত সত্য হয়েছে এবং সেই সাপেক্ষে আবারও সেকেন্ড ব্র্যাকেটের ভেতর প্রবেশ করবে এবং আবারও আমরা এই শর্তটা চেক দেব, if I equal equal five কিনা। আই এর বর্তমান মান three, three equal equal five, শর্তটি সত্য নয়। যেহেতু সত্য নয় তাই ব্রেক কাজ করবে না এবং আবারও একইভাবে এস এর এখানে চলে যাবে, S equal to S plus I আছে, এখানে আবারও এস এর মান আই এর সাথে যোগ হবে। এখন এস এর লাস্ট মানটা ছিল থ্রি, এর সাথে আই এর আই এর লাস্ট মানটা থ্রি, থ্রি যোগ হবে। তিন আর তিন যোগ করলে হয় ছয়, তাহলে এস এর লাস্ট মান সেভ হলো ছয়। আবারও কাজ শেষ হওয়ার সাপেক্ষে আমরা ইনক্রিমেন্টে চলে যাব এবং ইনক্রিমেন্ট হবে এক আবারও এবং আই এর মান হবে চার। আই এর মান চার হওয়ার সাপেক্ষে আবারও শর্ত চেক দেব, ইয়েস স্টিল ফোর টেনের থেকে ছোট এবং শর্ত সত্য, ভেতরে প্রবেশ করবে। আবারও শর্ত দেখব I equal equal five কিনা। বর্তমান আই এর মান ফোর, ফোর কি ইকুয়াল ইকুয়াল ফাইভ? ফোর এর মান আর ফাইভ এর মান কি সমান? না, শর্ত মিথ্যা, তাই ব্রেক কাজ করবে না এবং আবারও S equal to S plus I কাজ করবে এবং লাস্ট এস এর মানের সাথে বর্তমান আই আমি যোগ করব, যোগ করার পর টোটাল মান হবে টেন, এস এর বর্তমান মান টেন। এবার আমরা চলে যাব আবারও I plus plus, I এর মান এক বাড়াবো এবং আই এর মান আবার এক বেড়ে হবে পাঁচ। এবার দেখব পাঁচ কি দশের থেকে ছোট? হ্যাঁ, এখনো ছোট, তার মানে শর্ত সত্য হতে আবারও ভেতরে প্রবেশ করবে। If I equal equal five, I এর মান যদি পাঁচের সমান হয় তাহলে ব্রেক কাজ করার কথা এবং ফাইনালি শর্তটা সত্য হয়েছে, আই এর মান পাঁচের সমান। That's why এখন ব্রেক স্টেটমেন্ট কাজ করবে। এবং ব্রেক স্টেটমেন্ট কাজ করলে কি হবে, ওই যে বললাম শুরুতেই আমরা যে ব্রেক স্টেটমেন্ট যখনই অ্যাক্টিভ হয়ে যাবে তখনই সে লুপ থেকে বের করে দেবে। ব্রেক স্টেটমেন্ট কোন লুপের মধ্যে আছে? ব্রেক স্টেটমেন্ট আছে এই লুপের মধ্যে, এই যে একটাই লুপ এখানে, এই লুপ থেকে বের করে ও সরাসরি এখান থেকে এই সেকেন্ড ব্র্যাকেটের পরের লাইনে চলে যাবে। এখানে লুপ এই একটাই আছে ফর লুপ, এই ফর লুপ থেকে ও টোটালি বের হয়ে পরের লাইনে চলে যাবে। তার মানে আমার এখানে এন এর মান কিন্তু দশ, লুপটা নর্মালি দশ বার ঘোরার কথা, এক থেকে যেহেতু শুরু হয়েছে এবং I plus plus মানে এক এক করে বাড়বে, তার মানে one two three four five six seven eight nine ten, ten পর্যন্ত লুপটা ঘোরার কথা ছিল, কিন্তু ব্রেক স্টেটমেন্ট অ্যাক্টিভ হয়ে যাওয়ার কারণে ফাইভ পর্যন্তই লুপটা ঘুরতে পেরেছে। অ্যাকচুয়ালি ফাইভ পর্যন্ত বলবো না, ফোর পর্যন্ত অ্যাকচুয়ালি এস এর মান যোগ হয়েছে। এই যে ওয়ান টু থ্রি ফোর, আমরা ফোর পর্যন্ত যোগ করতে পেরেছি, ফাইভ কিন্তু যোগ করতে পারিনি। ব্রেক স্টেটমেন্ট অ্যাক্টিভ হওয়াতে এই S equal to S plus আইও কিন্তু আর কাজ করবে না। ব্রেক স্টেটমেন্ট অ্যাক্টিভ হওয়াতে ও সরাসরি লুপ থেকে বের করে দিবে। এই S equal to S plus আইও কিন্তু হয়নি, এখানে কিন্তু ফাইভ যোগ হয়নি। সো এই যে বের করে দিল, বের করে কি পাচ্ছি আমরা লাইনটা, printf result equal to percentage d comma s, S এর যে মানটা সেটাকে রেজাল্টের ভেতরে প্রিন্ট করে দিতে বলছে। অর্থাৎ আমাদের এস এর লাস্ট মানটা জমা হয়েছিল টেন, এস এর লাস্ট মানটা জমা হয়েছে টেন, সেই মানটাকে প্রিন্ট করে দিতে বলেছে। তাহলে এটা আর প্লাস করার প্রয়োজন নেই, যেহেতু ব্রেক স্টেটমেন্ট কাজ করে গিয়েছে, তার মানে আমরা প্রিন্ট করব result equal to ten, then get ch get character, then আমরা প্রোগ্রাম থেকে বের হয়ে যাব। আগের মতো একই কথা বলতে চাচ্ছি আবারও, যে যদি কেউ কোনো কারণে টেন ইউজ করতে চান সরাসরি এন হিসেবে নিতে চান না, তাহলে কি করবেন, এখানে I R S equal to zero লিখবেন, এখানে এন এর পরিবর্তে চাইলে সরাসরি টেন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, একই কথা। তবে যদি টেন ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে এন এর মান এন ইকুয়াল টু টেন নেবেন আর এখানে এন ব্যবহার করবেন। আশা করছি ব্রেক স্টেটমেন্ট নিয়ে আর কোনো অসুবিধা থাকার কথা না। আরেকবার যদি সারমর্ম বলি পুরো কথার, সেটা হচ্ছে যে ব্রেক স্টেটমেন্ট যখনই অ্যাক্টিভ হবে তখনই সে যে লুপের আন্ডারে আছে সেই লুপ থেকে বের হয়ে যাবে। এখানে যেহেতু এই লুপের ভেতরে ছিল তাই এই লুপ থেকে সে বের হয়ে গেছে, বের হয়ে পরবর্তী লাইনে সে কাজ করা শুরু করবে। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।